সবার প্রথমে দেখে নাও আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কত। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 2,10,791। তো এতগুলো সাবস্ক্রাইবার আমি কিভাবে পূরণ করলাম আমার চ্যানেলে? আমার চ্যানেলটা গ্রো হয়েছে সেই কারণে কিন্তু পূরণ করতে পেরেছি। তোমরা যদি এই 2026-এ এসেও এই সিক্রেট সেটিংসগুলোকে এখনো যদি অন না করো তোমাদের চ্যানেলে, তাহলে তোমাদের চ্যানেলের কোনো দিনই রিচ বাড়বে না, অর্থাৎ ইমপ্রেশন বাড়বে না। আর ইমপ্রেশন না বাড়লে ভিডিওতে ভিউজ আসবে না, আর ভিডিওতে ভিউজ যদি না আসে তাহলে কিন্তু সাবস্ক্রাইবারও কিন্তু ইনক্রিজ হবে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে তোমাদের চ্যানেলের রিচটাকে বাড়াবে। রিচটা যতক্ষণ না বাড়াতে পারো ততক্ষণ কিন্তু ভিডিওতে ভিউজ আনা সম্ভব নয়, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানো কিন্তু সম্ভব নয়। তো সেই কারণে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। যদি তোমার চ্যানেলের এই সিক্রেট সেটিংসগুলোকে অন না করো, এই সিক্রেট সেটিংসগুলোকে অফ না করো, তাহলে কোনোদিনই তুমি তোমার চ্যানেলটাকে সাকসেসফুল বানাতে পারবে না এবং তোমার চ্যানেলটাকে কখনো গ্রো করাতে পারবে না। দেখো, বহু বছর ব্যয় করে ফেলেছো, ঠিক আছে, শুধুমাত্র একই ধরনের ভিডিও দিয়ে যাচ্ছ, যা মন চাইছে তাই করে যাচ্ছ এবং চ্যানেলটার দিকে নজরে দিচ্ছ না, শুধু ভিডিও দেওয়ার দরকার তাই ভিডিও দিয়ে যাচ্ছ, এমনটা করে কিন্তু কোনো লাভ নেই। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যেই সেটিংসগুলোকে দেখাবো সেগুলো কিন্তু ইউটিউবে কেউ দেখায় না, আমি সেগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। সেগুলো যদি একবার অনেরটা অন রাখবে, যেটা অফেরটা সেটা অফ রাখবে, তবেই কিন্তু পারবে চ্যানেলটাকে র্যাঙ্ক করিয়ে ভিডিওকে ভাইরাল করতে। বুঝতে পেরেছো? আমার চ্যানেলে যে এই সাবস্ক্রাইবার সংখ্যা হয়েছে কিভাবে হয়েছে? আমার ভিডিও ভাইরাল হয়েছে সেই কারণেই কিন্তু হয়েছে। তো সেই জন্য বন্ধুরা আর দেরি নয়, তোমাদের সবটা দেখাচ্ছি, সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁয় থাকি, তোমরা যারা আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো সেই সিক্রেট সেটিংস যার দ্বারা আমি আমার চ্যানেলকে এত সুন্দরভাবে গ্রো করিয়েছি, এত অল্প দিনের মধ্যে 2,10,000 প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। তো আমার চ্যানেলটা যে এইভাবে গ্রো করেছে এবং চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়েছে, ভিডিওতে ভিউজ বেড়েছে, কিভাবে না বেড়েছে? এই যে দুই দুখানা অ্যাপ্লিকেশন আমি ব্যবহার করেছি, এই দুই দুখানা অ্যাপ্লিকেশনের দ্বারা। তো সর্বপ্রথম হচ্ছে ইউটিউব এবং দ্বিতীয়ত হচ্ছে YT Studio. বুঝতে পেরেছো? এই YT স্টুডিওর মধ্যেই কিন্তু এমন কিছু সিক্রেট সেটিংস রয়েছে যেগুলোকে ইনেবল করতে হয়, আবার কিছু রয়েছে সেগুলোকে ডিসেবল করতে হয়। সেই কারণে কিন্তু আমি সেটা জানি তাই করেছিলাম।
তো আমার চ্যানেলটা কিন্তু রিচ বেড়েছে, ঠিক আছে? তো এখন দেখো, তোমরা অনেকেই কিন্তু শুধুমাত্র এই ইউটিউব অ্যাপ্লিকেশন সম্বন্ধেই জানো, কারণ এখান থেকে ভিডিও আপলোড করতে হয়, ভিডিও দেখতে হয়, তোমরা এটাই জানো। আর এই যে YT Studio, এটা সময় তোমরা কেউই কিন্তু জানো না, বা অনেকের কিন্তু এখনো পর্যন্ত তোমাদের ফোনের মধ্যে কিন্তু এটা ইনস্টল করা নেই। তো যাদের এখন ইনস্টল করা নেই, তোমরা এক্ষুনি কিন্তু ইনস্টল করে নাও। তো কিভাবে করবে? এটাকে ইনস্টল করার জন্য তোমায় কি করতে হবে, সোজাসুজি চলে যেতে হবে তোমাদেরকে প্লে স্টোরে। এই প্লে স্টোরে চলে আসো। প্লে স্টোরে চলে আসার পরে এবার এখান থেকে তোমরা সার্চ করো YT Studio, YT Studio লিখে সার্চ করো। সার্চ করার পরে দেখো এই যে অ্যাপ্লিকেশনটা আমি কিন্তু ইনস্টল করে রেখেছি, ঠিক আছে? এটা ইনস্টল করে রেখেছি আমি, আমার কাছে কিন্তু ইনস্টল আছে তাই ওপেন দেখাচ্ছে, ঠিক আছে? এখন তোমাদেরকে যদি এটার রেটিং যদি বলি, সে বিশাল হাই রেটিং কিন্তু এটার। দেখো 4.5 কিন্তু রেটিং রয়েছে, 100 মিলিয়ন প্লাস লোকে কিন্তু এটাকে ডাউনলোড করে রেখেছে। কেন এটার দ্বারাই কিন্তু আমরা আমাদের ভিডিওগুলো রিচ বুঝতে পারি, আমরা আমাদের কোথায় ভুল করছি, ঠিক করছি বা সেটিং ঠিকঠাক আছে কিনা সবকিছু আমরা এর দ্বারাই কিন্তু কন্ট্রোল করতে পারি, বুঝতে পেরেছো? তো সেই জন্য তোমরা কি করবে, সর্বপ্রথম এটাকে ইনস্টল করো, তারপরে ওপেন করো। আমি ওপেন করলাম। তো ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই হোম পেজ চলে এলো, আমার এখানটায় কিন্তু দেখিয়ে দিচ্ছে আমার সাবস্ক্রাইবার কত, ঠিক আছে? তোমরা শুধুমাত্র এই সাবস্ক্রাইবারটাকেই দেখো, এর বাইরে কিন্তু আর কিচ্ছু দেখো না, ঠিক আছে? আর ভিডিও আপলোড করলে কত ভিউজ হলো না হলো এটাই দেখে যাচ্ছ, আর কিচ্ছু কিন্তু করছো না, ঠিক আছে? তাহলে কিন্তু আর তোমরা চ্যানেলে সাকসেসফুল হতে পারবে না। আর এই 2026 কেন, 27 চলে যাবে, 28 চলে যাবে, তবুও কিন্তু কিচ্ছু করতে পারবে না। তো সেই জন্য সর্বপ্রথম কাজ তোমার কি, সর্বপ্রথম কাজ হচ্ছে তোমরা এই চ্যানেলে অ্যানালাইটিক্সের মধ্যে চলে আসো। আসার পরে তোমাদের কি করতে হবে, তোমাদেরকে সোজাসুজি এখান থেকে এই যে দেখা যাচ্ছে ট্রেন্ড সেকশন, এই সেকশনটার মধ্যে সর্বপ্রথম ক্লিক করো। এটাকে ক্লিক করলে, ক্লিক করার পরে তোমার সামনে ইউটিউব দেখিয়ে দিচ্ছে যে এখানটায় কি রয়েছে, এখানে রয়েছে টপ সার্চেস বলে লেখা, দেখতে পাচ্ছ টপ সার্চেস। এই টপ সার্চেসের এই অ্যারোর মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এবার দেখো তোমার চ্যানেলে কি সার্চ চলছে, বুঝতে পেরেছো কি সার্চিং চলছে তোমার চ্যানেলে, সেটা আগে দেখো। তোমরা এবার এখানটাতে মিলিয়ে দেখো তো তোমার যে কন্টেন্ট সেগুলোর সঙ্গে এখানের কিন্তু কোনো মিল আছে কিনা, তুমি যেগুলো আপলোড করছো দেখবে এখানে কোনো মিল নেই। কিন্তু এখানে দেখাচ্ছে যা যা কন্টেন্ট এখানটাতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, ঠিক আছে? দেখি আর আছে নাকি, 12টা, 12খানা কন্টেন্ট আমাকে দেখাচ্ছে, 12খানা টপিক আমাকে টাইটেল দিয়ে দিচ্ছে, কিওয়ার্ড দিয়ে দিচ্ছে। তো আমরা এইগুলো না বানিয়ে আমরা কি করি, আমাদের মন মর্জি ভিডিও তৈরি করা শুরু করে দিই। এইটাই হচ্ছে মস্ত বড় একটা ভুল, বুঝতে পেরেছো? মস্ত বড় ভুল। আমি কিন্তু এখান থেকে যখনই যখনই ভিডিও বানাই তখন তখন কিন্তু ভিডিওতে ভালো মাত্রা একটা ভিউজ চলে আসে, বুঝতে পেরেছো? তো সেই জন্য এখন থেকে চেষ্টা করতে হবে যে এখানে যেই যেই কন্টেন্ট দেখাবে, যেগুলো লোকে সার্চ করছে আমার চ্যানেলে, ঠিক আছে, এগুলো সার্চিং চলছে। তো টপ সার্চেসটা কেন বলেছে? এখানে সার্চ চলছে বলেই তো বলেছে। তো টপ সার্চেসে আমাকে ভিডিও বানাতে হবে। তারপরে সোজাসুজি এই রিসেন্ট ভিডিওতে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে হবে এই যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো এখানটায় পরিষ্কার কিন্তু দেখাচ্ছে যে কোন কোন টপিকটা আমার চ্যানেলের লোকেরা দেখছে, আমার চ্যানেল যারা যারা দেখে তারা কোন কোন টপিক দেখছে, কার কার ভিডিও দেখছে, এগুলো কিন্তু পরিষ্কার এখানে দেখিয়ে দিচ্ছে। তো সেই অনুযায়ী যদি তুমি কাজ করতে পারো তবে কিন্তু বাড়বে তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ভিউজ। কিন্তু এটা তোমরা কয়জন করো? 99% তোমরা যারা ক্রিয়েটার রয়েছো তোমরা এগুলো সম্বন্ধে জানোই না, তো করবে কোথা থেকে? তো আজকে ভালো করে বুঝে নাও, ভালো করে শিখে নাও, বুঝতে পারলে? তো এটা তো গেল তোমাদের টপিক ওয়াইজ কি ভিডিও বানাবে। তো আমি তোমাদেরকে শুরুতে কি বললাম, কিছু সিক্রেট সেটিংস আছে সেগুলো কি করতে হবে। হ্যাঁ, এবার তোমাদেরকে আমি দেখাবো। দেখো, একটা চ্যানেল খুললে তারপরে ভিডিও আপলোড করে যাচ্ছ, খুলেছো ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমরা এখনো জানোই না যে এই সেটিংসগুলোকে আগে ইনেবল করতে হবে বা এগুলোকে ডিসেবল করতে হবে। তো সর্বপ্রথম তোমরা কি করবে, এই যে তোমাদের লোগো আছে, এই তোমাদের লোগো, এই লোগোতে ক্লিক করে দাও। এই লোগোতে ক্লিক করলে, ক্লিক করার পরে এইবার এখানটায় দেখো এই যে সেটিংস আইকন রয়েছে, এই সেটিংসের মধ্যে ক্লিক করো। ক্লিক করলে, ক্লিক করার পরে সর্বপ্রথম এখানটায় দেখো যে পুশ নোটিফিকেশন বলে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে এই যে তোমার সামনেই কি রয়েছে না, এই যে কমেন্টসটা অল রয়েছে, এটা অল আছে তোমাদের? যদি অল না থাকে শীঘ্রই অল করে দাও। তারপরে নেক্সট অ্যানালাইটিক্স, এই বাটনটাকে অন রাখো, ঠিক আছে। তারপরে অ্যাচিভমেন্ট এটাকেও অন রাখো, পলিসি এটাকেও অন রাখো, আর্ন এটাকেও অন রাখো, আপডেট এটাকেও অন রাখো। এগুলো সবগুলো যদি তুমি অন রাখো সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার ভিডিও অ্যানালাইটিক্স দেখতে পারবে, তারপরে অ্যাচিভমেন্ট তুমি কি কি করেছো সেটা নোটিফিকেশন পাঠাবে, তারপরে পলিসি কি কি আসছে না সেটাও তুমি দেখতে পাবে, তারপরে আর্ন তুমি তো করতেই পারবে মনিটাইজ হয়ে গেলে, আর আপডেট কি কি আসছে সেগুলো তুমি কিন্তু দেখতে পাবে তোমার এই ওয়াইটি স্টুডিওর ভেতরেই, বুঝতে পেরেছো? তো সেগুলো কোন জায়গাটাতে দেখায় আমি তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিই আগে, তার জন্য একটু ব্যাক করি, আরেকবার ব্যাক করি। এই যে ঘন্টা আইকনটা রয়েছে না, এই যে ঘন্টা, এই ঘন্টার মধ্যে তুমি কিন্তু সব পেয়ে যাবে। এই যে ঘন্টা, ঠিক আছে, এই যে ঘন্টাটা আছে এই ঘন্টার মধ্যে তুমি সবকিছু দেখতে পাবে। জাস্ট ক্লিক করি, দেখো এই যে আর্ন, এই কমেন্ট, এখানটায় আইডিয়া, নিউজ, আপডেট সব কিন্তু এখানটায় রয়েছে। তুমি এখান থেকে সমস্ত কিছু কিন্তু দেখে নিতে পারো, কি কি আপডেট আসছে না আসছে, ইউটিউবের পলিসি কি আছে সব জানতে পারবে, বুঝতে পেরেছো? একদম ইজিভাবে তুমি কিন্তু দেখতে পারবে। এইটা কিন্তু চালু হয়ে যাবে তোমার, বুঝতে পেরেছো? তো এটা গেল। এবার নেক্সট তোমায় কি করতে হবে, নেক্সট তুমি আবার চলে আসো সেটিংসের মধ্যে। চলে এলে, আসার পরে এখানটায় দেখো তো তোমার অডিয়েন্সটা ঠিকঠাক আছে কিনা। এই যে অডিয়েন্স, আমার এই যে অডিয়েন্স সেকশন, এটা কি আমার ঠিকঠাক আছে তো? হ্যাঁ, অবশ্যই আমার ঠিক আছে, আমি ঠিক করেই রেখেছি।
তুমি যদি এখন বাচ্চাদের জন্য ভিডিও বানাও তো সেক্ষেত্রে এখানটায় কি করবে না ইয়েস করে রেখে দেবে, আর যদি সকলের জন্য ভিডিও বানাও সেক্ষেত্রে তোমাকে নো করে দিতে হবে। বুঝতে পেরেছো? আমি কিন্তু সবাই যেন দেখতে পারে, একদম বাচ্চা থেকে বুড়ো, তার জন্য কিন্তু আমি no it's not made for kids করে রেখে দিয়েছি। ব্যাস, এবার এখান থেকে ব্যাক করে গেলাম। তারপরে নেক্সট এখানটাতে কি দেখতে পাচ্ছ না, নেক্সট এখানে দেখতে পাচ্ছ এই যে ক্লিপ, এটা যেন অন রেখে দেবে সব সময়ের জন্য, আর হাইপ যেন লোকে করতে পারে তার জন্য কিন্তু এটা করে রাখবে, আর অটো ক্যাপশনের জন্য কিন্তু এটাকে ইনেবল করে রাখবে। বুঝতে পারছো? কেউ কিন্তু এগুলো ডিসেবল করবে না, ডিসেবল করলে কিন্তু মহা বিপদে পড়ে যাবে। ঠিক আছে, এটা গেল। এইবার নেক্সট তোমাদের যেটা দেখাবো, যেটা ভাইটাল, একটা চ্যানেল আজকে তুমি খুলেছো, খুলে ভিডিও আপলোড করছো, তুমি দেখবে তোমার কিন্তু এই অপশানটা চালু নেই। ঠিক আছে, তো কোন অপশান চালু নেই এর জন্য তোমরা কি করবে না, এই যে এই পেন্সিলের মধ্যে ক্লিক করো। তো পেন্সিলের মধ্যে ক্লিক করে দিলে, পেন্সিলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে দেখে নাও এখানটায় কি রয়েছে না হোম ট্যাব লেখা রয়েছে। এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করে দাও। হোম ট্যাবের মধ্যে ক্লিক করার পরে দেখো এই হোম ট্যাবটা তোমাদের অফ রয়েছে, আর এই ফর ইউটাও তোমাদের অফ রয়েছে। কেমন? এই যে এমন রয়েছে, এই যে এই রকম তোমাদের কিন্তু রয়েছে। বুঝতে পেরেছো? এটা অফ থাকা মানে তোমার ভিডিওকে ইউটিউব প্রমোট করতে পারবে না, তুমি বন্ধ করে দিয়েছো প্রমোট করা, ঠিক আছে, সেই কারণে এটাকে আগে ইনেবল করো। ইনেবল করে দিলে তারপরে এখান থেকে ফর ইউটাকেও ইনেবল করে দাও। এই দুটো যেন সারা জীবনের জন্য যেন ইনেবল থাকে, কখনোই এই দুটোকে ডিসেবল করবে না। এই দুটো ডিসেবল করা মানে কিন্তু ঘোরতর বিপদ, বুঝতে পেরেছো? তারপরে মোর সেটিংসের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এবার এইখানটাতে এই কন্টেন্ট টাইপ যেটা রয়েছে, এই কন্টেন্ট টাইপের মধ্যে ক্লিক করে দেখো তো ভিডিওসটা অন আছে কিনা, শর্টসটা অন আছে কিনা, লাইভ স্ট্রিমটা অন আছে কিনা। এবার দেখো তোমরা যারা যারা এখানটাতে যদি তুমি শুধুমাত্র লং ভিডিও করছো, শর্ট করছো না, লাইভ করছো না, তাহলে তোমরা কিন্তু এই শর্টসটাকে অফ করতে পারো, লাইভটাকে অফ করতে পারো, যদি না করে থাকো, ঠিক আছে। তারপরে যদি তুমি এখন লং ভিডিও করছো না, শর্ট ভিডিও করছো, তাহলে শর্ট করলে তাহলে শর্টটাকে অন রাখবে, এটাকে অফ করে দেবে, এটাকে অফ করে দেবে। বা তোমরা যদি সবই করো, যেমন আমি কিন্তু সবই করি, তো সেক্ষেত্রে আমি কিন্তু এই সবগুলোই কিন্তু ইনেবল করে রেখে দিয়েছি। এটা কিন্তু তোমাদের ঠিকঠাক রাখতে হবে। তারপর এখানে রিসেন্সি যেটা রয়েছে অল কন্টেন্ট, এটাই কিন্তু থাকবে, বুঝতে পেরেছো? তো এই সিক্রেট সেটিংসগুলোকে তোমাদের কিন্তু অতি অবশ্যই ইনেবল করে রাখতে হবে। এগুলো যদি ডিসেবল থেকে থাকে তোমার ভিডিও কিন্তু কারোর কাছে পৌঁছাবে না, তো সেক্ষেত্রে কিন্তু তুমি কিন্তু লাভবান হতে পারবে না, কেননা রিচই তো যাবে না তোমার, বুঝতে পেরেছো? এখানে 25খানা ভিডিওকে ইউটিউব প্রমোট করে প্রতি মুহূর্তে, সেটা তোমার কিন্তু হবে না, বুঝতে পারলে? তো এই সিক্রেট সেটিংসগুলো ইনেবল করে দিয়ে তারপরে চ্যানেলে কাজ করো। যেমন কন্টেন্ট তোমাদেরকে শুরুতে দেখালাম, ইউটিউব যেটা বলছে সেই অনুযায়ী কাজ করো, দেখবে তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে র্যাঙ্ক করিয়ে ফেলতে পারবে এবং ভিডিওতে ভিউজ আনতে পারবে, বা ভিডিওতে ভিউজ হলে সাবস্ক্রাইবার বেড়ে যাবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।